অনেকদিন পর নানুর বাড়ি গেলাম, সেখানে অনেক মজা করলাম। তো মাটির চুলাতে ছোটো খালামণি চিকেন বিরিয়ানি করলো, সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Ayesha's kitchen ctg. ছোটো খালামণি প্রথমে চুলায় আগুন ধরিয়ে নিয়েছিল। এখন চুলায় একটা পাতিল বসিয়ে তেল ঢেলে পেঁয়াজ দিয়ে দিয়েছিল। পেঁয়াজটা যখন একটু নেড়ে চেড়ে নিচ্ছিল, তারপরে এখন কিছু সরিষা বাটা দিয়ে দিল। খালামণি যেহেতু চাল এবং চিকেন একসাথে রান্না করবে, তাই মশলাগুলা একসাথে দিয়ে দিবে, একটু পরিমাপে বেশি মশলাগুলো দিয়ে দিবে। আর খালামণি পরিমাপ মতো দিচ্ছিল, আপনারা একটু বুঝে নেবেন। এখানে এখন আদা বাটা রসুন বাটাও দিয়ে দিল, দিয়ে একটু কষিয়ে নিচ্ছিল। সরিষা বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে কষিয়ে এখন পানি দিয়ে দিল একটু। এই তো, আর কিছু গোটা গরম মশলা দিচ্ছিল, এখন নেড়ে চেড়ে নিচ্ছিল। আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছিল। খালামণির রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর খালামণি অনেক মজা করে রান্না করতে পারে। এখন কিছু লবণ দিয়ে, এই তো লবণ দিয়ে দিল। লবণটা একটু কষিয়ে আর তেজপাতা দিয়ে দিল, আর কিছু কাঁচামরিচ আর মটরশুঁটি দিয়ে দিল। এখন চিকেনগুলো দিয়ে দিল, দিয়ে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করবে 10 মিনিটের জন্য। আর এখানে কিছু বিরিয়ানি মশলা দিল এখন আর কি, এগুলো দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নেবে। 10 মিনিট পরে কিন্তু আলুটা ঢেলে দিয়েছিল আর কি। এখানে 2 কেজি চালের বিরিয়ানি করা হবে। আর চালটা ছিল সিদ্ধ চাল। ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না, মাটির চুলায় এত তাপ, এত ধোঁয়া, কি বলবো। আর মাটির চুলার রান্না তো অনেক মজা, এটা বলে বোঝানো যাবে না, এই আর কি। এখন ধোঁয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না, কি বলবো, দেখতে পাচ্ছেন কি ধোঁয়া। আর যেহেতু চালটা দিয়ে দিবে, এখানে পানিটাও পরিমাপ মতো দিয়ে বলক তুলিয়ে নিবে, কারণ চালটা যখন ঢেলে দিবে তখন যাতে হয়ে যায়। এখানে কিছু কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছিল আর টমেটো ব্লেন্ড করে দিয়েছিল। এই তো এখন আবার পরিমাপ মতো কিছু পানি দিয়ে দিবে। পানিটা খালা আন্দাজ মতো দিয়েছিল, যদিও আমি এরকম আন্দাজ করে রান্না করতে পারি না। আমার খালা বললাম না, পাকা রাঁধুনি মাশাল্লাহ। এই তো এখন কিছু দুধ পাউডার দিল আর চিনি দিয়ে দিল।
দেখতে পাচ্ছেন কি আগুন, কি তাপ, কি ধোঁয়া, কিছুই দেখা যাচ্ছে না। এখন চালটা ঢেলে দিবে, সাথে কিছু গরম মশলাও ছিল, এই আর কি। দেখতে পাচ্ছেন এখন কি ধোঁয়া কি। এই তো খালামণি আরেকটু আগুন বাড়িয়ে দিচ্ছিল যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো এখন কিছু গরম মশলা গুঁড়া দিল, আর বাকি বিরিয়ানি মশলাটাও দিয়ে দেওয়া হবে। এই তো আর এখানে টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছিল। এই তো আর কিছু লবণ দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। এখন কিছু ঘি দিয়ে দিল। এই তো তবে রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এখন কিছু বেরেস্তা দিয়ে খালামণি উপরে সাজিয়ে দিয়েছিল। তো কেমন লাগলো আমার খালামণির রেসিপিটা জানাবেন। আল্লাহ হাফেজ।